বাবা কেন লেখা?
কার বার্থডে?
হুম, তোমার বরের।
কার বার্থডে? হ্যাঁ, দেখেছো?
তোমার বরেরই তো বার্থডে না?
আর তোর কি হয়?
আমার বাবা। তো এখানে তুমি বাবা লিখবে, এখানে তো লিখবে my husband এন্ড আরশিস বাবা।
এই
আচ্ছা ঠিক আছে, তুমি কাটছো, এটা কাটলেই হবে। এবার দাদিকে ফোন করো আর বাবাকে ফোন করো, সবাই হ্যাপি বার্থডে হোক, কাটা হোক। আমাদের হচ্ছে সেলিব্রেশন, যে যার বার্থডে তাকে ছাড়া সেলিব্রেশন হয় প্রত্যেকবারই। আশির বাবার বার্থডেতে খুবই কম, একবার হয়তো বা একবার ছিল। আশির বাবার বার্থডেতে থাকে না আশির বাবা, মানে বাইরেই থাকে।
আগে দাদিকে ফোন করি।
সুন্দর করে আগে বাবু হয়ে বসো।
মনে হয় না দাদি ঘুমাচ্ছে।
আচ্ছা, এটা হচ্ছে স্টিকার দিয়েছে আমাদের এখন।
আমি দেবো স্টিকারটা।
আচ্ছা উঠে দিয়ে দিয়েছি তো,
কে বলেছে?
আসো এদিকে বসো।
লাইট জ্বালাও দাদি, কেক কাটবো তো।
দাদি।
হ্যাঁ জ্বালাই, দাঁড়াও।
হ্যাঁ তাই তো, এটাই হচ্ছে কথা। সারপ্রাইজ দিতে গিয়ে তারপরে আরশি কেক কেটে খেয়ে নেবে।
যদি না থাকে, যদি না থাকে তবে কালকে কাটবো।
এই তাই সারপ্রাইজ হলো নাকি?
ধরছে, আরে বারবার ওঠাস না এটা।
না ধরছে তো না।
যা, যাকে কল করছিস সে তার ফোনে, মানে সে অনলাইনই নেই, অফলাইন।
অফলাইন।
এই মোমবাতিটা হয়ে যাবে বাবা, দাঁড়া।
এগুলো মনে হয় গুটিয়ে আবার বাক্সের মধ্যে ঢুকিয়ে রাখতে হবে, আবার তারপরে করতে হবে কালকে। বাবা তো ফোন
ফোন না ধরলে কেটে এখনই খেয়ে নেবো।
তো নিজের খাওয়ার জন্যই।
হ্যাঁ, নিজের একটু পেট পুজো তো হবে।
সেটা তো তোমার, সেটা সবাই জানে।
Thank you, thank you.
Happy birthday.
দাঁড়াও দাদিকে কল করি।
দাদিকে কল করি।
Happy birthday.
Thank you, thank you.
Happy birthday.
Happy birthday.
Thank you.
এটা ধর, এটা ধর, এটা আমি দাঁড় জ্বালাচ্ছি।
কেকটা দেখা কি লিখেছিস আগে?
এখানে লিখেছে বাবা।
ডিউটি।
হ্যাঁ
তুমি ফুটাও মা।
সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা বাজে।
তো কইটুক ঘুমাস
বাবু হয়ে বসো, আসি বাবু হয়ে বসো।
ঘুমটা মনে হয় বেশি হয় না রে বাবু।
না ঘুমাচ্ছি ঘুমাচ্ছি।
চলো কাটো।
না না, কেক কাটিং করো।
এটা তুমি ফু দাও।
টাইম হয়ে গেছে, কাটো কাটো কাটো, তাড়াতাড়ি কাটো। ফুদাও ফুদাও, বাবা ডিউটি।
দে।
আমার বার্থডে নাকি?
কর কর বাবা, কাটো, বাবার ডিউটি।
বাবা বাবা কাজে যাবে, দে। এই
বাবা, এ কি ফুকলি রে!
থুতু বেরিয়ে
এ থুতু মুতু বোধহয় কেক কেকে থুতু তুলে যাবে তো।
কাটো,
বাহ, হাতে হাতে তালে, হাতে তালে, হাতে তালে।
Happy birthday.
Happy birthday to you.
Car cake কে কাটে?
বাবা।
দাও বাবার কাছে দাও।
না।
এ কি?
এ না, এ হে, বাবাকে বল, বাবাকে খাই দে, বাবাকে খাই দে।
এ
বাবার ফোনেই মারিয়ে নিয়ে।
থাকে পরে পৌঁছে দিস.
হ্যাঁ, তুমি খেয়ে নাও, আসলে তো তোমার খাওয়া।
হ্যাঁ, আমাকে আবার কি বলছে জানো? বলে বাবা যদি ফোন না ধরে তাহলে কেটে আমি নিজে কেটে পেট পুজো করে নেবো।
হ্যাঁ হ্যাঁ,
বাবাকে দে, দিদাকে দে, দাদিকে দে, দাদিকে দে, দাদিকে দে,
খেয়ে নিচ্ছে।
ও তো ও তো ও তো থাকে ওর তালে, আমরা নাইট করে আছি, আমাদের দিকে ক্যামেরা নেই।
হ্যাঁ
দাদিকে দে,
হ্যাঁ,
মাকে দে।
দাদি,
মাকে দাও, মাকে দাও।
খাও মা, তুমি খাও, পরে খাবো, তুমি খাও।
বাবাকে দিয়েছি, বাবা তো মুখ চাটতেছে, এরম এরম করতেছে।
তুমি যেদিন আসবে সেই দিন আরো একটা কেক নিয়ে আসবো।
আরো একটা কেক নিয়ে আসবো।
দাও, মাকে দাও, মাকে দাও, দাদিকে দাও, মামাদের দাও,
দিয়েছি।
দিয়েছে, দাদিকে দিয়েছে, হা করেছে।
দাদুকে দাও, মামাকে দাও।
তুই কেক খাওয়াচ্ছিস না ক্রিম খাওয়াচ্ছিস?
এটা পুরো ক্রিমই মনে হয়।
দেখে ক্রিমটাই ক্রিমটাই নিয়েছে।
হ্যাঁ,
রানু মন্ডল, হ্যাঁ রানু মন্ডল,
রানু মণ্ডল।
রানু মন্ডল নয়, রানু মন্ডল সাহা।
রানু।
রানুদি।